কোরবানি শিশুর ঈদ আনন্দ-তানভীর আলম ঢালীর বিশেষ প্রতিবেদন, কসবা টিভি ডেস্ক রিপোর্ট।
শিরোনাম কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কোরবানি ঈদ মানে আনন্দ, ঈদ মানে অফুরন্ত খুশির উৎস। এই আনন্দ খুশি শিশুর জন্য আলোকের ঝর্ণা দ্বারা বয়ে আনে। বাবা ভাইয়ের সাথে মিলেমিশে গরু কোরবানিতে উপস্থিত অন্যরকম অনাবিল শান্তি, অফুরন্ত উচ্ছ্বাসে রঙিন হয়ে ওঠে একটি দিন। এক বছর অপেক্ষার পর ঈদুল আজহা অনাবিল প্রাণশক্তি নিয়ে আসে সবার মুখে হাসি ফোটাতে। বিশেষ করে শিশুর নতুন জামা, টুপি, পায়জামা, জুতা আর হাতে মেহেদি পরার উৎসব রাঙিয়ে দেয় চারপাশ। হাত ঘড়ি, রঙিন চশমা ও বেলুন হাতে বন্ধুদের সঙ্গে স্মৃতিময় মুহূর্ত উপভোগ করার সুযোগ তৈরি হয়। শিশুরা নিষ্পাপ ও পবিত্র, তারা ফুলের মতো ফুটে থাকে। তাদের মনেও পরস্পরের প্রতি ভালোবাসা ফুটে ওঠে। ঈদ এলে ঘুচে যায় সব ধরনের ভেদাভেদ। কাঁধে কাঁধ মিলিয়ে তারা উপভোগ করে ঈদুল আজহা। এই উৎসব মুসলিম সমাজের দারুণ সৌহার্দ্যের সৃষ্টি করে। এতিমখানা শিশুরাও এই দিন আনন্দ ভাগাভাগি করতে পারে। পথশিশু, অভাবী ও অনাহারী শিশুও এই দিন পেট পুড়ে গরুর মাংস খেতে পায়। ধনী গরিবের মাঝে থাকে না কোনো দেয়াল।
আনন্দ, শিশুদের খেলনা কেনার আনন্দ এবং বাবা মায়ের সাথে জামায়াতে নামাজ পড়ার আদায় করার আনন্দ শিশুদের মুখে এক অপূর্ব হাসি তুলে এসেছে। আমি Tanvir Alam Dhali, Kasba TV digital platform থেকে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।